হাঙ্গা পাই পাই দিয়েছে।
তাই এই যে মিঠাইয়ের বন্ধুরা এসছে খেলতে মিঠাইয়ের সাথে।
নো আমরা বন্ধুরা না
মিঠাই, তুমি কি করছো? ঘর রং করছো?
হ্যাঁ,
রংগুলো তাড়াতাড়ি গুছাও, বাবা এসে এখনই বকা দিবে কিন্তু।
আমার বাবা আমাকে ভালোবাসে, বকা দেয় না।
এত বড় টানা বাজাইছি না। না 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 না
জানি না রে যা, জারি পাবেন যা।
কালা ওই বাবা রে ভেঙে গেল রে।
কি বলি? তাজকিরা তাজকিরা
আজকিলা সমুচালা আজকে মোবাইল দেখা বন্ধ।
আজকে রাত কালি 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 করতে, আজকে কালী পুরা কালি কালি কালি।
আজকে মানে মামারে যাই নাই।
উপাংশ, আজকে চড়ক মেলার কালী দেখবি কালকে, কালকে আজকে কালী বল।
কালকে কালি, কালকে হলো ষোলো মেলা, ষোলো মেলা যাবো।
উপাংশ, আমি চড়ক মেলায় গিয়ে
আজকে কালকে, কালকে না আজকে,
না, আজকে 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 আজকে
ওই আমার কাছে তো আর গুলি নাই।
ব্লু লাগবে, ব্লু।
গুলি গুলি
ঠিক আছে,
গুলি লাগবে একটা,
আমি
একটাই লাগবে। এগুলো নিজেকে দিয়ে দাও তাহলে তোমার না তোমার গলা তোমার। আমি এতগুলো টানাল বানাইছি না,
বেশি বড় হয়ে যাচ্ছে তোমার ভিডিও।
এই তো টুক টুক করে বানাইছি। যে হ্যাঁ
রিজো কি বানাচ্ছ?
টানাল।
টানাল। আর তুমি কি বানাচ্ছ?
এই তো এটা বন্দুক।
কি বন্দুক?
হ্যাঁ এই তো বানাইছি এটা। এটা হলো ট্রেন গাড়ি বানাবো।
হ্যাঁ, মিঠাই কি করছো?
আমি ড্রয়িং করি।
আগে হলো এলো দিতে হয়, তারপর অরেঞ্জ, তারপর ব্ল্যাক, আর হলো চকলেট, গ্রিন, নীল।
চকলেট আবার কি রে?
চকলেট না না ব্ল্যাক কালার, ব্ল্যাক, তারপর আর একটা আমার গুলি শেষ।
না, ওটাকে ব্রাউন কালার বলে।
ওই আমি আমার গুলিগুলো দিয়ে দিই, দুটো গুলি দিবি।
ঠিক আছে নাও। লাগবে না
আতঙ্কবাদী নিয়ে।
নিজ শেষ হয়ে যায় যদি
শেষ হবে না, ওই দেখ ওর কাছে কত আছে।
লম্বা হয়ে যাচ্ছে।
এখন আমার ট্রেন গাড়ি হয়ে গেছে।
আমিও ট্রেন গাড়ি বানাচ্ছি।
মিঠাই, তুমি রঙগুলোকে সাজাও তো কৌটার মধ্যে ভালো করে, বক্সটার মধ্যে।
আমি নষ্ট করি না। আসছি আসছি
ও মিঠাই, তোমার স্কুল থেকে তোমার নঙ্গলা নিয়ে আসবা।
স্কুল থেকে।
স্কুলে আমার রং রেখে দিচ্ছে পাগল।
হ্যাঁ, স্কুল থেকে তোমার নঙ্গলা নিয়ে আসবা। আমি ট্রেন গাড়ি বানাই।
আমার ট্রেন গাড়ি হয়ে গেছে।
এই তো আমিও ট্রেন গাড়ি বানাচ্ছি। কিন্তু কয়টা দাও না, আমি কয়টা নেই, আমি নেই।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
আমি নিয়ে পাওয়া যায়।
আরে কি,
হ্যাঁ
এই কেন বদমাশি হচ্ছে? রঙগুলোকে সাজাও, বাবা এসে এখনই বকা দিবে কিন্তু।
জানো ভাই আজকে কি হয়েছে? ভাই আজকে মিঠাইকে আজকে ভাই হলো ভাইকে মিঠাই খেলনাও দিচ্ছেন, আমরা সবাই দিচ্ছি। আমি অনাদিদি সৌমু আমরা তিনজন, আর মিঠাই দিচ্ছে না।
আরে তুই তো ছিলি না।
আমি দেখলাম।
ওই জন্য তো ভাইদের বাড়িতে যাওয়া বন্ধ করে দিচ্ছি, ওর ভাইয়ের সাথে ঝগড়া করে।
ও মা, আমি ভাইকে সবকিছু নিতে দিচ্ছি না।
নীল নীল
তাই
ও মিথ্যা কথা বলতেছে,
গ্রিন গ্রিন
ও মিথ্যা কথা বলতেছে।
কে মিথ্যা কথা?
কেন লিজো
একটা দাও না।
আর একটা
উপাংশ কি দিয়ে ভাত খেয়েছো আজকে?
আজকে ডিম দেই।
আর তুমি?
আমি ডিম না, আমি ডাল হলো আজকে তো ডিম ভাত আর ডাল।
আর মিঠাই বলে দাও কি দিয়ে খেয়েছো?
আমি ডাল খাইছি আর পটল খাইছি,
আর কি কি ডাল?
টক ডাল,
আর পটল না, বলো করলা খেয়েছি।
পটল তো
আর পনির খাওনি?
আমি তো অনেক বড় করেছি আমার থেকে।
পনির?
পনির তো ওই দিকে চলে গেছিল আটে।
না, এবার ভিডিও হচ্ছে। আচ্ছা এবার মিঠাই তোমার ডায়লগটা বলে দাও তো।
বন্ধুরা, এই দেখো আমি রং খাবো। হ্যালো এভরিওয়ান, দেখবো বন্ধুরা আমি এটাকে ভাঙতে যাই।
এই না,
একটা ম্যাজিক দেখবা বন্ধুরা, ঘুচে গেল।
এই ইসে তুমি বলে দাও মিঠাইয়ের চ্যানেলটিকে বলো,
মিঠাই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করো।
তুমি বলো।
মিঠাই সাবস্ক্রাইব করে দাও।
আর আমার ভিডিওটাতে লাইক করে দাও আর কমেন্ট করে বলো কেমন হচ্ছে।
বাঙালি
আমার গাড়ির মধ্যে বসে
কেন
ভেঙে যাবে না।
ভাঙবে না?
এরকম ড্রয়িং
আমি ট্রেন গাড়ি বানাইছি।
আমার কাছে একটু খেলনাও নাই, ওই জন্য এই ঘরে এখানে আসলাম।
তাই
আমাকে মা বললো অর্ডার দিছি, আর তিনটা খেলনা আসবে।
তাই
হ্যাঁ,
আমার তোমার খেলা হলো নিয়ে আসবা।
আমার খেলনা নাই তো।
খেলনা সব হারাই দিচ্ছ।
না, আমি হারাইনি,
কোথায়?
সবাইকে দিয়ে আমি সব দোকানকে দিয়ে দিছি।
দোকানকে দিয়ে দিছো?
হ্যাঁ,
ও
কেন দিছে গো?
আমার
সবাই খেলনা তো সবাই রাখে।
তাই তো।
এরকম আমি সবাই খেলনা রাখছি।
চলো এবার রঙগুলোকে গুছাও তো সুন্দর করে একটা একটা করে।
না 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 না।
না না না
না না না না না না না। পান ঢুকাই দিলাম মুখে একটা।
আমার ট্রেন গাড়ি ভাঙে। দেখো না কি করছে আমার ট্রেন গাড়িটা।
আবার আমি সাইকেলে বানাই।
না,
কেন মিঠাই তুমি উপাংশের খেলনাটা ভেঙে দিলা?
কেন তুই বড় ভেঙে
ভেঙে দিলা বললাম,
এই তো আমি বাংলাদেশে
তাহলে তুমি করে রাখলা?
তুই করে ডাকিনি তো, বললাম ভেঙে দিলা কেন?
এই তো নিচে ভেঙে গেছে।
এই যে বাবা চলে আসছে, এখন ভাত খাবে। এখন কোনো রিজো তুমি বিছানায় উঠে যাও,
ওই ওই রঙগুলোকে তাড়াতাড়ি লুকাই আমার।
তাকে নেনে।
লুকাতে হবে না, তুমি ওই বক্সটার মধ্যে গুছাও সুন্দর করে।
না লুকাই দেবো। আমার তো আরো।